আধারে রাতের চাঁদে যে তুমি, তুমি ভোরের আলো, আর তোমায় যখন দেখি আমার
Hello hello check hello hello check.
আধারে রাতের চাঁদে যে তুমি। আচ্ছা, মায়ের দুধের পাওয়ার বেশি না ছাগলের দুধের পাওয়ার বেশি? মায়ের দুধের পাওয়ার বেশি না ছাগল? মায়ের। তা আমরা কার দুধ খেয়ে বড় হয়েছি? মায়ের। তাহলে এরকম সেই পোলট্রি মুরগির দুধের মতন আওয়াজ হচ্ছে কেন? হ্যাঁ, মায়ের দুধের আওয়াজ এতক্ষণ প্যান্ডেল ছিঁড়ে যাবে। চলো। আধারে রাতের চাঁদে যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদে যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা,
আধারে রাতের চাঁদে যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদে যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা,
আধারে রাতের চাঁদে যে তুমি,
তুমি ভোরের আলো, তোমায়
যখন দেখি আমার
মন হয়ে যায় ভালো।
ওরে জাদু মাখা মুকুটি তোমার, জাদু মাখা মুকুটি মায়ের। তোদের মারে কার কার মা একটু হাত তোল, কার কার মা মারে হাত তোল। এমনি মারে তোর তো আওয়াজ নেই তো। হ্যাঁ, তাহলে জোরে হবে তো? হ্যাঁ দেখি। ওরে মায়ের জাদু মাখা মুকুটি তোমার, হাত নামা।
আর মারবে না, আর মারবে না।
ও মা, তোমরা এদের মারো কি করে? হ্যাঁ, কি করে সোনার টুকরো ভাব হাঁসের দলা। এরা বলতে মায়ের মুখ দেখলে মন ভালো হয়ে যায়, আর আপনার এটা কোন লজ্জায় মারেন? হ্যাঁ, হ্যাঁ করছে তোদের একটা দোয়া শিখিয়ে যাব, যেই মা মারতে আসবে, শুধু মা যখন মারতে আসবে দেখে রেগে গেছে মা মারতে আসছে, ওই সময় মায়ের মুখের দিকে ফিরে শুধু দোয়াটা পড়ে ব্যাস কাজ হয়ে যাবে, আর মারবে না। ঠিক আছে?
বলছি কিপ্টে লোকের দোয়া নিলে কিন্তু আরো মার খাবে।
হ্যাঁ,
গুপ গাপ।
না মারবে না। চলো। জাদু মাখা মুকুটি তোমার দেখলে পরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুকুটি তোমার দেখলে পরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবে, বলো যদি ছাড়বো সবে, তোমায় ছাড়বো না।
বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না।
আর কারো কোলে বাগো এ প্রাণ জুড়ায় না। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা।
আধারে রাতের চাঁদে যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি মাগো
মন হয়ে যায় ভালো।
ওরে মায়ের মতো এত আদর, আর একটু জোরে হবে, মায়ের মতো এত আদর। আচ্ছা, পৃথিবীর জমিনে সন্তানকে মায়ের থেকে বেশি আদর আর কেউ করতে পারে? কেউ বেশি ভালোবাসতে পারে? আর যদি মায়ের থেকে কেউ বেশি ভালোবাসতে হয়, সে কি মনে হয় কি সে মা নয়, সে মনে হয় ডাইনি, তাই না? মায়ের থেকে ভালোবাসা পৃথিবীর জমিনে সন্তানকে অন্য কেউ দিতে পারে না। যদি কেউ দেয় মনে করতে হবে সে মা নয়, ঠিক আছে, সে হচ্ছে ডাইনি। কিন্তু আমাকে কিংবা এই আমাদের
আমাকে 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 বলো, হ্যাঁ রাজিবুল ভাইকে বলো, রাজু।
এই আমাদের মান্নান ভাইকে কেউ যদি জিজ্ঞাসা করে যে তোমাকে সব থেকে বেশি আদর করে কে, কি বলবো? বলে কেন তুই জানিস না আমার শাশুড়ি কি যত্ন করে? বলে শ্বশুর বাড়ি যখন যাই তখন আমার শাশুড়ি বলে, আ বাপ সিরাজুল এখনো শুয়ে থাকলে হবে, ওঠো, তোমার জন্য ঘোড়ার ডিম সেদ্ধ করে রেখে জন্মের খাবার খাও, থালা থালা পরেটা বেনিয়ে রেখে দিয়েছি, তারপরে গোস্ত কষে রেখে দিয়েছি, খাও আর বাথরুম থেকে ঘুরে এসো, ঠিক কি না? হ্যাঁ, তো মায়ের থেকে ভালোবাসা পৃথিবীর জমিনে অন্য কেউ দিতে পারে না। বলছে দেখুন, ওরে মায়ের মতো এত আদর কেউ তো করে না, আর সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। মায়ের মতো এত আদর কেউ তো করে না, আর সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না।
মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা।
আধারে রাতের চাঁদে যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার
তুমি মন হয়ে যায় ভালো।
একটা মা একটা সন্তানকে কত কষ্ট করে বড় করে সেই মাটা জানে আর আল্লাহ জানে। একটা মায়ের গর্ভে যখন একটা সন্তান থাকে, ওই মাটা 10 মাস 10 দিন কতটা কষ্ট, কতটা যন্ত্রণা সহ্য করতে হয় সেই মা ছাড়া অন্য কেউ জানে না। ঠিক মতো খেতে পারে না, ঠিক মতো শুতে পারে না, ঠিক মতো বসতে পারে না, আহারে ঘুম নেই, রাতের বেলা পেটের যন্ত্রণা হচ্ছে, সন্তান পেটে বসে বসে মায়ের কলিজাতে লাথি মারছে, মা ঘুমাতে পারছে না। সেই সন্তানকে বড় করেছে, বড় করার পরে যখন বিয়ে করেছে, আর মা এই ঈদের সময় এসেছে, মা বলছে কচি সিরাজুল একটা শাড়ি লাগবে, আমার শাড়িটা ছিঁড়ে গেছে বাপ, তুই একটা শাড়ি কিনে দিবি।
এই
আমি সেই সময় কি বলবো যে মা এখন কাজ কাম ভালো নেই, তুমি এক কাজ করো, তুমি অন্য সময় নিও। কিন্তু ওই মুহূর্তে আমার বউ বলছে আমার বাপের বাড়ি আমার বোনের বিয়ে, হঠাৎ করে ফোন করেছে যেতে হবে। আচ্ছা বলেন দিনি মা মার্কেটিং বন্ধ থাকবে? ধার করে হলেও দিনা করে হলেও মার্কেটিং করব। কিন্তু মাকে যখন বললাম মা কাজ কাম ভালো হয় না, মা বুঝে নিল আমার ছেলের কাজ কাম ভালো হয় না। কিন্তু বউকে যদি বলি আমার কাজ কাম ভালো হয় না বিয়েতে যাব না, বউ ঠিক থাকবে বাপ? মাথা চিবিয়ে খেয়ে তারপর ভাত রান্না করবে, বুঝতে পারেননি? মাথা চিবিয়ে খেয়ে তারপর ভাত রান্না করবে। তাই বলছে দেখুন, সেই ছেলে আজ বড় হয়ে চড়ে বেড়ায় গাড়ি, হাতে সোনার আংটি আবার টাইটানিকের ঘড়ি। সেই ছেলে আজ বড় হয়ে চড়ে বেড়ায় গাড়ি, হাতে সোনার আংটি আবার টাইটানিকের ঘড়ি। বউকে সাজাই গয়না দিয়ে আর মাকে বলে সরি, মেলা টাকা পয়সা নেই যে মাগো আনবো তোমার শাড়ি। কেন তোমার বৌমা বলে বেকার বেকার, বৌমা বলে বেকার বেকার, খরচা করো না, বুড়ি আর জুয়ান হবে না, বুড়ি আর জুয়ান হবে না, যা চাইবে কি আর দিতে হবে তাই। ওমা, তোমার বৌমা বলেছে এখন আর খরচা করতে হবে না, অত ওর চামড়া গুটিয়ে গেছে, বুড়ি বুড়ি হয়ে গেছে, এখন আর অত খরচা করার দরকার নেই, এখন সোনু পাউডার আর যা দেখেন মাখার দায়িত্ব আমাদের।
লিপস্টিক, নয়েজ কোট।
হ্যাঁ, বলে বলে আমার এবারে ঈদের সময় একটা নুবুস্টিক কিনে দেবে। হ্যাঁ তাই তো। যাই হোক, এখন মাকে সব থেকে বেশি ভালোবাসবো আমরা কাকে? মায়ের কাছ থেকে দোয়া নেবো। কার কাছ থেকে? মায়ের কাছ থেকে যদি দোয়া।